কথা কথা দিন মোহাম্মদ, কত সুন্দর নাম, এটারে কি তা দিলিকসান করেনি এই কারবার? কথাটা একটা মনে করছে, এটা কইলে তা এক মাহফিলও যে গেছি, পুরা রাত আমি আবার ভাই ভাই ডাকছি, আওয়ার আগে উনি আবার আমার খালু হয়। নাসিরুদ্দিন ভাই, আমার কথা কেন, নাসিরুদ্দিন ভাই, নাসু মাথা না মাথা, এখন থেকে এরকম নাসু কয়ে ডাকবে, আপনি মাতবেন না, ঠিক আছে? মনে থাকবো? নাসুটারে তল ফোড়াই নেবেন মাটির তলে। নাসু নাই নাই, নাসু, নাসির ভাই এই যে আছে। ঢাকা থেকে আইয়া পড়ছে আমার সাউন্ডের লেগে। কি প্রাপ্ত? ও ভারপ্রাপ্ত। আমি কই কি প্রাপ্ত? ভার, ওজন প্রাপ্ত। কে আছো 50,000? হুজুর পারবো না, 30,000 দিয়ে দেব। হুজুর তাও পারবো না, 20,000 টাকা দিয়ে দেব। প্রাণ ভরে দেওয়া হবে, মন উজাড় করে দেওয়া হবে। একটা লোক আমার দরকার। ভক্ত ঢাকা থেকে আইয়া পড়ছে আমার সাউন্ডের লেগে। কি প্রাপ্ত? ও ভারপ্রাপ্ত। আমি কই কি প্রাপ্ত? ভার, ওজন প্রাপ্ত। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব মঞ্জুরুল আলম আমার ভাই, উনি দেবেন কত টাকা বুঝলেন? 20,000 টাকা। বলো মারহাবা। জসিমউদ্দিন কায়েস আমার ভাই ঢাকা থেকে এসেছেন, আমার ভাই, উনি দিলেন 10,000। চেয়ারম্যান মঞ্জুর ভাই দিলেন 20,000। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও। মোহাম্মদ শাহজাহান বাগিনা, কেন বাগিনা, কেন মামু কেন? আপনি যদি বাগিনা করেন, আবারও বাগিনা কয়। আচ্ছা, আমি যে কথাটা একটা মনে করছি, এটা কইলে তা এক মাহফিলও যে গেছি, পুরা রাত আমি আবার ভাই ভাই ডাকছি, আওয়ার আগে উনি আবার আমার খালু হয়। সারা রাত আমি তো ভাই ভাই করতে আছি, ভাই আইয়েন এদিকে আইয়েন, ভাই দুলা খাইয়ালন, ভাই আমি যাইতাম কোন সময়, আলাপ সালাপ করতে আছি, পরে কেমনে কেমনে পরিচয় দিয়ে আত্মীয়তার কাছে আওয়ানোর আগে দেখুন শুনি আমার খালু হয়। অহন মাহফিলও গিয়া আমি আর কেউ কিছু ডাকি না। না, এটা ফেসলা কইব করে, এটা ফেস আমি নাই। এটা আপনার মামু কেন ভাই না, আপনি ওকর মামু, হেবারা ওকর মামু, আপনি মামু, হেবারা মামু, হেবারা ভাইনা। শাহজাহান ভাগিনা দিয়া লাইছে 20,000, আগে ওইয়া রইছে, কইছি মারহাবা কইতে, আগে ওইয়া রইছে 30,000, শাহজাহানে দিছে 20,000, হয়ে গেল 50,000 টাকা। এবার বলো মারহাবা। কি আপনি কি খবর কি?
টেহা তুলে দায়িত্বে আছে, বিশাল দায়িত্ব, হুশ নাই। হ্যাঁ বয়াদা দায়িত্ব। প্রথম মাল বিক্রির টাকা 1500, এরপরে মানে 1550 টাকা। বলো মারহাবা। এত কম মাল বেচা গেল রে, 50টাই ইট না, ইট আবার এটা কি মিলে নিছে? সে বোধহয় ফালা বানাইবো, বোধহয় ফালা বানাইবো। আপনি ইয়া বিল্ডিং ওয়ালার কাছে পয়লা বেচতেন পারলেন না, তো আমরা একটা সাপড় লেগে যেত কেন? হ্যাঁ, এত কম ইট বেচছেন, আবার নিয়ত করছেন এইটা মসজিদ দিবে, সর্বনাশ হয়ে গেছে রে। আল্লাহ সামনের বছর প্রথম ইট বেচারা বাড়াই দিও, যেন সবটা মসজিদ দিয়া লাইতে পারে। আজ আমরা ঠোক দিয়া বাড়াই দিচ্ছে 1500 মার হাবা পায় না রে। পরে নাকি আপনি কিতা দিবেন? এই যে আরো আছে, আচ্ছা আছে, এটা লইয়া বইয়া রয়েছে। তার ফাইবা কতক্ষণ পরে সভাপতি কি কারবার যে গড়াইব হ, তার ফাইবা দেখবা। মার হাবা কয় না রে। আপনি যে আমি কোন সময় যেটা খুঁজতেছেন আপনি কই আছে হ্যাঁ ইয়া করতেছে না কি না? রনি রনি তার আম্মা দুনিয়া থেকে বিদায় হয়েছে। আহারে মা, আহারে মা, রনির আম্মা দুনিয়াতে নাই। রনি এই মসজিদের জন্য দিছে 5000 টাকা। বলো মারহাবা। নাসির উদ্দিন নাসু। আচ্ছা এটা দরকার আছে। নাসির উদ্দিন কত সুন্দর না? আপনার নাসু রাজি হন কিতে? আপনারা যদি কেউ নাসু কইয়া ডাক দেয়, আপনি আটতে থাকবেন কি কইতাম পারতাম না কারে ডাক দিছে। যখন কবে নাসির উদ্দিন ভাই, আপনি কার আপনারা আগাইয়া যাবেন, ঠিক আছে? নাসির উদ্দিন ভাই, আমার কথা কেন? নাসির উদ্দিন ভাই, নাসু মাথা না মাথা। এখন থেকে এরকম নাসু কইয়া ডাক দিয়ে আপনি মাতবেন না, ঠিক আছে? মনে থাকবো। নাসুটারে তল ফোড়াই নেবেন মাটির তলে। নাসু নাই নাই, নাসু নাসির ভাই এই যে আছে, এস্টাবলিশ করে দিলাম নাসির ভাইয়ের। হ্যাঁ মার হাবা কয় না রে। কত নাসির ভাই কত? আরে এতক্ষণ ধরে নাসির ভাইয়ের নাম এত প্রচার করছি, 20,000 টাকা লাগবে। 10,000 দিবেন আপনি? দিব। আরে নাম এফিডেভিট করতে টাকা লাগে না। নাসির ভাইয়ের কইছিল 5,000, নাম বাবদ 5,000, মোট 10। মার হাবা কয় না রে। এই দেখছেন বক্তা হইলে এক জ্বালা, ফেসাব ধরলে উঠন যায় না, শ্রোতা হইলে উঠতে যায়।
নাইম নাইম ওই বিদেশ থাকে যে, এটা জাতা দিয়া কইয়া নাহিম বানাই গেছে। তো দেশ থাকলে নাইমে থাকলো, বিদেশের নাহিম, বাংলাদেশের নাইম। আয় আল্লাহ, নাইমে দিয়া লাগবো 5000 টাকা, বলো মারহাবা। সব মাহফিল এক মাহফিল না রে, দিয়া যাও। মাছের জু লাগিয়া গেছে, মাছের জু লাগলে জাল লাগে না, মশারিটা দিয়ে হারাইলো, বাইরে দিয়ে ট্যাংরা মাছ পাইতে আইয়া। ঠিক রে? আর জুলা লাগলে সারাদিন খাওয়াইয়া সুয়াব মাছ পাইতে না। অহন সোয়াবের জুলাইতে গেছে, যে জাল হইতে পারলা। মারহাবা কয়। ঘর হইয়া নাকি রে? বাইরে বাইরে ঘুরে গেলে তো ঘর হইয়া না। ও বিদেশ, আমি তো কই কি তারে তা বাইরে বাইরে ঘুরে কি বিদেশ। আব্বা দুনিয়াতে নাই, বিদেশে থাকে, তার আব্বার নামে নগদ দিল 2000 টাকা, বলো মারহাবা।
দিন মোহাম্মদ।
কথা কথা দিন মোহাম্মদ, কত সুন্দর নাম। এটারে কি তা দিলিকসান করেনি এই কারবার? তে পুরো উষ্টা খাইয়া পুরো মরণের কথাতে করেনি এইটা দিলিকসান উরুফে দিন মোহাম্মদ, উরুফে দিন মোহাম্মদ। কত? 5000 টাকা, বলো মারহাবা। এই তুমি সাফা দিয়ে বসো, ওর দিককে বয়, এটা কি বয়াইছ তুমি? কি ইয়া গঞ্জির লোকে কি টুপিটা সিলাই লইছো একবারে? পায়জামাটা পরে সিলাই লইলা নাকি? আড়াইলো না করছে কি তা ফলা ভাই কারবার দেখছে গোলাপ। আপনার মতো একটা 60 বস্তা লোক, আপনি দেখেন যে এক কানি খেত আলগা করে লাইছেন, কি দেখা যায় না? হ্যাঁ, এদিকে দুই তিনজন ঢুকো। আরে উনি তো ক্ষতি করতেছে মাহফিলে, চুপ। আমরা সবাই মিলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই, আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। এই জীবনে আমরা আর গুনাহ করব না। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি পায়ে ধরে ভিক্ষা চাই। এই লম্বা সময় নিয়ে মানুষগুলা দিনের কথা শুনলো, একটা মানুষ উঠে গেল না, চলে গেল না। সবাইকে তুমি মাওলা কবুল আর মঞ্জুর করে নাও। আমাদের আব্বা আম্মা যাদের কবরে, কবর গুলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমি আসি আর না আসি, আমি থাকি আর না থাকি, আজকের এই মাহফিল উপযুক্ত খাদেম দিয়া কিয়ামত পর্যন্ত তুমি মাওলা কায়েম আর দায়েম রেখে দিও। আমার মুরব্বী বাবা যারা, দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। আমার চেয়ারম্যান সুন্দরভাবে দায়িত্ব পালন করার তৌফিক দান করে দাও। জনগণের খাদেম হিসেবে আমার ভাইকে কবুল আর মঞ্জুর করে নাও। কলিজার টুকরা যুবকগুলারে দ্বীনের খাদেম বানাইয়া দাও। আমার মা বোনদেরকে আবেদা, সালেহা, জাহেদা বানাইয়া দাও। যে যেমন করে টাকা দিল, পয়সা দিল, বুদ্ধি দিল, পরামর্শ দিল, সবার জন্যে আজকের মাহফিল কিয়ামতের ময়দানে নাজাতের উসিলা বানাইয়া দিও। আয় আল্লাহ, এই বাংলাদেশকে তুমি হেফাজত করো, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি রক্ষা করো। আল্লাহ, 5ই আগস্টের আগ যেই ছেলেগুলা জীবন দিয়ে দিল, তাদেরকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, মা বাবাকে সবরে জামিল ইখতিয়ার করার তৌফিক দান করে দাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আমিন, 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 ইয়া রাব্বাল আলামিন। বিহাক্কি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।